করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। যারা নবীজির আরে মালিক হবে, যাবে তারা চলে ওই মদিনাতে। তাই নবীর প্রতি দুরূদ পড়ে যাব জান্নাতে। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকের চলুন বাবাজি এগিয়ে যায়। 7 দিন পরে কে দেখতে পেলেন? কে দেখতে পেলেন? নবীর দাদা হযরতে আব্দুল মুতাল্লিব। জোরে বলেন। নবীকে কোলে নিলেন, কপাল চুমা দিলেন, গালে চুমা দিলেন। হযরতে মা আমিনার কাছে গিয়ে বলছে, আমিনা, এত সুন্দর ফুটফুটে সন্তান তুমি দুনিয়াতে জন্ম দিয়েছো, তোমার মতো ভাগ্যবতী মহিলা কেহ নাই। জোরে বলেন। আব্দুল মুতালিব বলছে, আমিনা, তুমি কি সন্তান নাম রেখেছো? বলছে না। তাহলে থাকো, আমি নাবিকে নিয়ে কাবাতে গেলাম, একটা নাম রাখবো, দিয়াগা নিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে নিয়ে যখন হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবাজি আপনার টুক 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 করে কাবার দিকে যায়, সমস্ত গাছপালা বাবাজি আমার নবীজির দিকে ঝুঁকে ঝুঁকে পড়তে থাকে। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, নবীকে নিয়ে যখন কাবার ভিতরে যায়, কাবাও বাবা দোলতে লেগেছে আনন্দতে। জোরে বলেন। আরে কেন দলবে না, নবী তো আমার কাবারও কাবা। কি ঠিক না? নবী তো আমার কাবারও কাবা। একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল বাবা। একদিন আমার নবী মুস্তাফা হযরতে বেলালকে বলতো, বেলাল চলো চলো কাবা শরীফের ছাদে প্রথম আজান দেওয়াবো। জোরে বলেন।
আমার নবীজি বেলালকে নিয়ে বাবা কাবার কাছে নিয়ে আসলেন। বেলালকে বলে, বেলাল কাবা শরীফের ছাদের উপরে উঠে যাও। যখন বাবা উঠে যাওয়া হলো, বেলাল ইসলাম মহাদেব সাবারিক রাবাও হযরতে বেলাল কাবার ছাদের উপর যখন উঠলো, আমার নবী বলছে, বেলাল বেলাল দাও আজানটা দাও। বেলাল কিন্তু বাবা আজান দেয় না, একবার বসছে একবার উঠতেছে, একবার বসছে একবার উঠতেছে। আমার নবী বলছে, ও বেলাল কেন আজান দাও না? হযরতে বেলাল বলছে, নবী গো, আমি যখন মসজিদে নববীতে যখন আজান দিতাম, নবী গো আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে তো কাবা শরীফের ছাদের ওপরে কোন দিকে মুখ করে আজান দিব এটা ধুড়ে পাই না। আমার নবীজি বলতেছে, এই বেলাল তুমি কি জানো না? জানো না, আমি হলাম কাবারও কাবা, তুমি আমার দিকে মুখ করে আজান দাও। জোর বলেন। তাইলে বোঝা গেল নবী হলেন কাবারও কাবা। হযরত আব্দুল মুত্তালিব বাবা কি করলেন, কাবার ভিতরে নবীকে নিয়ে গেলেন। বাবা কাবা দুলতে লেগেছে আনন্দতে, বাবা গাছপালা সবাই নবীকে দেখে ঝুঁকে ঝুঁকে যায়। জোরে বলেন। নবীজির নাম রাখা হলো, আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি নাম রাখা হলো, টুক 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 করে হযরতে মা আমিনাকে বলতে আছে, ওগো আমিনা আমিনা, তোমার সন্তানের নামটা আমি রেখে দিলাম। আমিনা বলতে ওগো আব্বা হুজুর কি নাম রাখলেন? বলে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবা যে কথা বলো, আমার আপনার কিনা আব্দুল মুত্তালিব বলছে, ওগো আমিনা, ওগো আমিনা, তুমি হলে আখেরি জামানার নবীর মা। মা আমিনা দুই চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, আব্বা হুজুর, আব্বা গো, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতো কতই না আদর হতো, কতই না খুশি হতো। আজ আমার স্বামী নাই, আজ আমার কত দুঃখ কষ্ট বেদনা একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। আমার মা বোনেরা হয়তো আশেপাশে আছে, যার স্বামী নাই দুনিয়াতে তার কেহ নাই। কি গো, ঠিক না? যার স্বামী নাই তার দুনিয়াতে কেহ নাই। তাই বাবজি মুসলমান সোনা মানিকেরা, হযরতে মা আমিনা বলছে, আব্বা হুজুর, যদি আপনার ছোট বেটা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো কতই না আদর হতো। হযরত আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ঝরিয়ে বলছে, বেবি আমিনাও, হ্যাঁ বাবা আমিনাও, তবে শোনো গো, বেটার কথা মনে করিয়ে দিলে আর তো আমার চোখের পানি থামে না, থামে না। সব থেকে আমার ছোট বেটা আব্দুল্লাহ এমন একটা সুন্দর বেটা ছিল, বেটাটার কথা মনে করিয়ে দিলে। বেরাদুল ইসলাম মাদারসাবানিকরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা স্বামীর জন্য দুই চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতে আছে। কিন্তু বাবাজি মক্কাতে একটা এলাওয়া ছিল, মক্কা শরীফের বাচ্চাগুলোকে বাইরে 2 বছর মানুষ করা, এটা মক্কার এলাওয়া ছিল। জোরে বলেন। এখনো মক্কাতে কিছু কিছু এলাহাবাদ আছে কি জানেন? সমস্ত দোকানদারেরা বাবাজি দোকান খুলে দিয়ে নমাজ পড়তে চলে যায়। যদি ওই দোকানে কেউ যদি একটা কিছু চুরি করে দেয় তো তার হাত সঙ্গে সঙ্গে কাটা পড়বে, তার হাত সঙ্গে সঙ্গে কাটা পড়ে। কেউ যদি জিনাতে ধরা পড়ে, জিনা ধরা পড়েছে, তাকে গলা পর্যন্ত পুঁতবে, পুঁতার পর ওকে 80টা পাথর মারবে, মারলে 80টা পাথর যখন মারা হবে, বেরাদুল ইসলাম বাঁচলো বাঁচলো তো মরলো তো মরে গেল। এরকম নিয়ম এই মক্কাতে ছিল। বেরাদুল ইসলাম সামানিকরাম, তো মক্কাতে একটা এলাহাবাদ ছিল যে মক্কার বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে বাইরে 2 বছর করে মানুষ করা। একদল তাইফের নারীরা বাবা শুনতে পেল যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে। একদল নারীরা মক্কায় চলে আসলো, একদল তাইফের নারীরা মক্কা চলে আসলো। সমস্ত ঘরের বড় বড় লোকের ঘরের বাবা সন্তানগুলোকে সব নিয়ে গেল। কিন্তু বাবাজি সোনা মানিকেরও আমার নবীকে তারা কোলে নিল, আদর করলো, সহা করলো, কিন্তু আমার নবীকে গরিব এতিম বলে বাবা কেউ যেন নিয়ে গেল না, কেউ যেন বাবা নিয়ে গেল না, নিয়ে গেল না। বেরাদুল ইসলাম মাদার সামানিক নামাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না তিনি এত দুঃখ পেলেন, এত কষ্ট পেলেন। এদিকে নারীগুলো একদল তায়েফে নারীরা চলে যায়, এদিকে তায়েফ থেকে আর একটা নারী আসতেছে, তার নাম হলো হযরতে মা হালিমা। জোর বলেন, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটটাকে নিয়ে বাবা যে মুসলমান ভাইয়েরা উটের উপর আপনার যখন চড়ে গেল, হযরতে মা হালিমার উটটা চলতে পারে না, দুর্বল। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরাও, যখন মা হালিমা টুক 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 করে মক্কা দিকে রওনা দিতেছে বাবাও, ওই যে নারীগুলো বাবা মক্কা থেকে সব পুত্র সন্তান নিয়ে আসলো। ওই নারীগুলো বলছো, গো হালিমাও কোথায় যাও, কোথায় যাবে বলো বলো। মা হালিমা বলছো, গো বোনেরাও, আমি শুনলাম মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, আমি একটা সন্তান আনবো, ওই সন্তানটাকে আমি মানুষ করব, মানুষ করার পরবর্তীতে আমি টাকা পাবো, ওই টাকা দিয়ে আমার ঘর সংসার চলবে।
ওই নারীগুলো বলছে, হালিমা, তোমার মক্কা বেকার বেকার যাওয়া হবে, যা সন্তান ছিল সব সন্তান নিয়ে আমরা চলে আসলাম, তোমার বেকার যাওয়া হবে, তুমি আর যেও না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, বাড়ি থেকে যখন আমি বেরিয়ে গেছি আর বাড়ি যাব না, পৃথিবীর সব থেকে যেটা প্রথম ঘর কাবাও, ইন্নাল কাবাতিল বাইতে, প্রথম ঘর কাবাকে তওয়াফ করব। জোর বলেন সুবহানাল্লাহ। মা হালিমা বলছে, বোনেরা তোমরা যাও, আমি কাবাতে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। টুকটুক টুকটুক করে কাবা যখন পৌঁছে গেল, মা হালিমা কাবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে, আল্লাহ গো, আমি তায়েফ থেকে আসলাম, আমার ভাগ্য থেকে একটা সন্তান জুটলো না। আর ওই সময়তে হযরত আব্দুল মুত্তালিব কাবা শরীফের মোতাবাল্লি ছিল, তিনি কিন্তু মা হালিমার দোয়া শুনে নিয়েছে। আব্দুল মুত্তালিব কাবা থেকে বেরিয়ে আসলো, আসার পর বলছে, বিটি তোমার বাড়ি কোথায়? বলে তায়েফে। বলে তোমার নাম? বলে হালিমা। বলে তুমি বেটা লাভার জন্য এসেছো, সন্তান লাভার জন্য এসেছো? বলে জি। বলে মক্কাতে সব সন্তান ছিল, সব নিয়ে চলে গেছে, একটা তো নাই, আর কাকে নেব? যখন বাবা যে কথা বলার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন মন খারাপ করে বসে আছেন, হযরত আব্দুল মুত্তালিব বলছে, হালিমা, ও হালিমা, এখনো মক্কা থেকে একটা সন্তান নিয়ে যেতে পারেনি। বলে তাই না কি বললাম? বলে কোথায় আছে? ওই যে একটা ছোট্ট কুড়ো ঘর দেখা যায়, ওই কুড়ো ঘরেতে আছে একটা পুত্র সন্তান, ওটাই হলো আমার প্রতা। জোর বলুন, ওটাই আমার পোতাও। বলে তাই না কি বললাম? হও। তখন বেরাদার মা হালিমা বলতে আছে, ও গো হুজুর, আমি তাহলে ওই সন্তানটাকে নিয়ে যেতে চাই। কিন্তু আব্দুল মুত্তালিব বলতে আছে, বলো গো হালিমা, তবে শুনো গো শোনো, এই সন্তান নিয়ে যাওয়ার আগে একটা তোমাকে সত্য কথা জানিয়ে দিই। বলে কি সত্য কথা? এই ছেলের কিন্তু বাবা বেঁচে নাই। আব্দুল মুত্তালিব বলছে, হালিমা, তুমি টাকা পয়সার চিন্তা করো না, বাবা নাই তো কি হয়েছে, আমি বাবার বাপ বেঁচে আছি, চিন্তা করো না, তোমাকে মাসের বাদ মাসে তোমাকে মাইনাটুকু পাঠাইয়া দেব। মা হালিমা বলছে, হুজুর গো, আপনার পোতাকে আমি একবার দেখতে চাই। বলে যাও, ওই ছোট্ট কুড়ো ঘরে আছে। জোর বলেন সুবহানাল্লাহ। মা হালিমা যখন বাবা আপনার কিনা মা আমিনার দরওয়াজার কাছে হাজির হলো, দরওয়াজা খটখট করে আওয়াজ দিল। মা আমিনা ঘর থেকে বলছে, কে কে এসেছে বলো? তখন তিনি বলতেছে, বলে আমার নাম হলো হালিমা। বলে তোমার বাড়ি কোথায়? বলে তায়েফে। বলে কি কারোর জন্য এসেছে বলো নাও? বলে কারোর জন্য এসেছি, তোমার নাকি একটা পুত্র সন্তান আছে। মা আমিনা বলছে, তোমার বাড়ি কোথায়? বলে তয়েফে। বাবা যখন তয়েফে নামটা শুনেছে, মা আমিনার মনটা খারাপ হয়ে গেল। কেন জানেন? ওই যে একদল তয়েফ নারীরা আসলো, আসার পরে নবীকে কোলে নিল, বাবা আদর্শ করলো, কিন্তু নবী গরিব এতিম বলে বাবা নবীকে যেন কেউ নিল না, তারই জন্যে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন মনটা খারাপ হয়ে গেল। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, মা হালিমা বলছে, বোন তুমি তো একবার দরওয়াজা খোলো। দরওয়াজা খোলা হলো। বেরাদার মা হালিমা বলছে, আমিনা গো, তোমার পুত্র সন্তানকে একবার দেখতে চাও। বলে তাই নাকি? বললা বলে ঘরের ভিতরে যাও, আমার পুত্র সন্তানকে চাদর দিয়ে ঢাকা আছে। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মহাদেব সামানিকেরাম আমার নবী মুস্তাফার চেহারা মুবারক থেকে যখন চাদর মুবারকটা আপনার টেনে দিয়েছে, আমার নবীজি একবার মুচকি হেসেছেন। ওই হাসাতে মা হালিমাকে পাগল বানায়া দিয়েছে। আমার নবীজি মিচকি হাসিতে মা হালিমাকে পাগল। আর আমাদের সমাজের লোকেরা বাবা এমন হাসা হাসে রে ভাই, মনে হচ্ছে দাঁত কটা, দাঁতের ফাঁকে কি আছে সব দেখা যায়। কি গো, ঠিক না? মুচকি হাসা হলো আমার নাবি পাকের সুন্নাত। মুচকি যদি হাসেন তাহলে বাবাজি নেকিও পাওয়া যাবে না, পাওয়া যাবে না? জি পাওয়া যাবে। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। দেখো বলতেছে জামানা দিবানা, জোরে জোরে বলো না, জোরে সুবহানাল্লাহ হবে না? জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলো গো আমিনা, আমিনা, তোমার সন্তানটাকে আমার পছন্দ হয়েছে, তুমি কি আমাকে দেবা? মা আমিনা বলছে, বল তুমি কি লিবা?
বলে কেন নিব না, আমি নেওয়ার জন্য তো এসেছি। ঠিক আছে নাও। মা হালিমা কি করলে জানেন? মা হালিমা কোলে নিলেন, কোলে নেওয়ার পরে ডান দিকের স্থানে দুধ পান করালেন। জোরে বলেন। ডান দিকের স্থানে যখন দুধ পান করালেন, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের নাম হলো সিরাতে মুস্তাফা, কিতাবের নাম হলো জিয়াউন নবী। এই কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বাম দিকের স্থানের কোনদিন দুধ বেরোতো না বাবা, আমার নবীজি ডান দিকের স্থানে দুধ পান করেছেন, অটোমেটিক বাম দিকের স্থানের দুধ চালু হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইয়েরা, ওগো আমার সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে আপনার চমকা উঠেছে, বলে কি ব্যাপার, আমার তো বাম দিকের স্থানে কোনোদিন দুধ বেরোয় না, আজ কেন বেরোলো? মনে হয় ছেলেটা হলো আলাদা। আবার আমার নবী মুস্তাফাকে ডান দিক থেকে নিয়ে বাবা বাম দিকের স্থানে দুধ পান করাচ্ছেন, আমার নবীজি দুধ পান করেন। কেন? আমার নবী জানে আমার একটা দুধ ভাই আছে, ওটা হলো তার হক। জোরে বলেন। আমার দয়ার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বাবাজি ডান দিকের স্থানে দুধ পান করেন, বাম দিকের স্থানে আপনার কিনা দুধ চালু হয়ে গেল। এটাই তো রহমতের নবী। জোরে বলেন জি, এটাই তো রহমতের নবী। আমার নবী যে ছোট কালে বুঝেছেন যে আমার দুধ ভাই আছে, ওটা হচ্ছে আমার দুধ ভাইয়ের হক, আর এটাই হচ্ছে গাইবের সংবাদদাতা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান সোনামানিকেরা, আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা সকলে মোহাব্বত করব, ভালোবাসবো, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হব। আজ আমরা মুসলমান যদি আমরা নবীকে মোহাব্বত করতে পারি, নবীকে যদি ভালোবাসতে পারি, খোদার কসম করে বলতেছি মরার পরে জান্নাতি জান্নাতি। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা হ্যালো ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, ওগো আমিনা, তোমার সন্তানটাকে আমি নিয়ে গেলাম। ঠিক আছে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। বাবাজি মুসলমান ভাইরা, মা হালিমা যে উটটা দুর্বল, চলতে পারছিল না, আমার নবীকে নিয়ে বাবাজি উটের উপর আপনার উঠে গেলেন। বাবা আমার নবীকে নিয়ে যখন যেই উটের উপর চললো, যেই উটটা চলতে পারছিল না, হাঁটতে পারছিল না, উট এত জোরে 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 করে আপনার ধরতে লেগেছে, ওই তায়েফের নারীদের সব ধরে নিয়েছে। কোন নারী? যেই নারীগুলো প্রথমে এসে বড় বড় ঘর সন্তানগুলো নিল, যে নারীগুলো বলছে হালিমা তুমি মক্কা বেকার যাও, সন্তান পাবে না, ওই নারীদের সব ধরেছে। জোরে বলেন। এদিকে নারী গেলা বলছে, বলে হালিমা তবে শোনো গো শোনো, ওগো হালিমা কি ব্যাপার মক্কা থেকে চলে আসলা? বলে হ্যাঁ। বলে তোমার উট যে দুর্বল, চলতে পারছিল না, আর এত তাড়াতাড়ি চলে আসলা? বলছে হ্যাঁ চলে আসলাম। না, নিশ্চয় তুমি উট কারোর সঙ্গে অদল বদল করেছো, নিশ্চয় তুমি উট কারো চুরি করেছো। মা হালিমা বলছে না বোন, আমি যে উটটাতে গেছিলাম ওই উটটাতে আবার এসেছে। বলে না, আমরা বিশ্বাস করতে পারি না, তুমি আমাদের পেছে গেলা আবার আমাদের সব ধরে নিচ্ছে, ব্যাপারটা কি? মা হালিমা বলছে বোনেরাও সব কার শাদী হলো এই ছেলেটার জন্যে। জোরে বলেন। নারীগুলো বলছে তুমি ছেলেও পেয়ে গেছো, দেখি তো মুখখান। যখনই আমার নবী মুস্তাফার চেহারা মোবারক থেকে যখন আপনার মুখখানে চাদরটা টেনেছে বাবাজি, টেনে দেওয়ার পরে বাবাজি নবীকে দেখার পরে নারীগুলো বলছে ছি ছি ছি, এই ছেলেটাকে আমরা দেখিলাম, আমরা নিলাম না, তুমি নিয়ে চলে আসলা। এ হালিমা তোমার বেকার বেকার মানুষ করাই হবে, এই ছেলেটার বাবা কিন্তু বেঁচে নাই। মা হালিমা বলতে আছে, বলো গো বোনেরা, আমার টাকার দরকার নাই। জোর বলেন। মা হালিমা তো বুঝে গেছেন ইনি তো আখেরি জামানার নবী, ইনা যখন আমার কোলে চড়েছে আপনার কিনা বরকত হতে লেগেছে। হ্যাঁ নারীরা আমার টাকা পয়সা দরকার নাই। বলে ঠিক আছে যাও তাহলে যাও। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি টুক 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 করে বাড়িতে আসলেন। আসার পরে তিনার স্বামীকে বলছে, স্বামী গো, ওগো স্বামী আমার এক কাজ করুন নাও, আমার সন্তানটাকে ধরুন, একটা হলো আমিনার বেটার জন্য দনলাও, আর একটা হলো আমার বেটার জন্য দনলো, দুটো দন্না টানবো, এই ছেলেটাকে নিয়ে একটু বাইরে যান। জোর বলেন। যখনই বাবা মা হালিমার স্বামী নবীকে নিয়ে বাইরে এসেছেন, তো মা হালিমার বাড়ির পাশে একটা শুকনো খেজুর গাছ ছিল। কি ছিল? শুকনো খেজুর গাছ। আমার নবী মুস্তফা যখন আপনার চোখ মুবারক খুলেছেন আর শুকনো খেজুরের দিকে তাকিয়েছেন, আল্লাহর কি কুদরত, শুকনো গাছ আপনার জীবিত হয়ে গেছে। জোর বলেন।